আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি ডেক্স টেক্সটাইলে। তো এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। এগুলো কটন শাড়ি, এগুলো কিন্তু এই দেখেন আমি আপনাদেরকে দেখাই, সাতশো দশ টাকা করে কিন্তু রেট দেওয়া আছে, বাট আমরা আপনাদেরকে পাইকারি দামটা বলে দিব আজকে। দশ পিস শাড়ি, দশ পিস শাড়ি আপনারা এই যে দোকানে যত শাড়ি আছে যে কোনো শাড়ি থেকে দশ পিস যদি আপনারা পারচেস করেন, দশ ডিজাইন না দশটা নিতে পারবেন, দশ কালারের দশটা নিতে পারবেন, যে কোনো যে কোনো পছন্দ করে নিলে কিন্তু আপনাদের জন্য আমরা হোলসেল দাম রাখবো। হোলসেল দামটা আমি বলবো না, বলবে আমাদের হৃদয় ভাইয়া।
এগুলো দশটা শাড়ি অর্ডার করলে মাত্র চারশো বিশ টাকা করে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে, একেবারে হোলসেল প্রাইস।
ওয়াও ওয়াও, আপনার মা খালা বা কাউকে গিফট করার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, বা বিজনেসের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। আমি একটু দেখাচ্ছি, তারপর আমি এটা দেখাই, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। এগুলো কিন্তু দাম কত করে পড়তেছে আমাদের?
চারশো বিশ টাকা করে পড়তেছে হোলসেল প্রাইস,
চারশো বিশ টাকা করে পড়তেছে হোলসেল প্রাইস। আমরা নেক্সট কালেকশন দেখাবো। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক জোস, প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এই শাড়িটা কিন্তু হচ্ছে চারশো বিশ টাকা করে।
বিশ টাকা।
এমনিতে কিন্তু রেট দেওয়া আছে সাতশো দশ টাকা করে, সিঙ্গেল নিলে কিন্তু সাতশো দশ টাকা করে নিতে হবে। বাট আপনারা যদি সেট ওয়াইজ যদি নেন তাহলে কিন্তু মানে মিনিমাম দশ পিস যদি নেন তাহলে কিন্তু চারশো বিশ টাকা করে নিতে পারেন। কালার গুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। বাসায় রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এগুলো নিতে পারেন। আবার এগুলো দেখা যায় রাফ এন্ড টাফ ইউজ করলেন, করার পরে কিন্তু এগুলো দিয়ে কাঁথা সেলাইতে পারবেন, অনেক সুন্দর হবে, অনেক আরামদায়ক হবে। এই দেখেন ল্যাভেন্ডার কালার, এটা এত সুন্দর শাড়ি। এটার কিন্তু প্রাইস হচ্ছে, এটা কিন্তু হচ্ছে ছয়শো আশি টাকা রেট, কিন্তু এটাও কিন্তু আমরা রাখতেছি আপনাদের জন্য মাত্র চারশো বিশ টাকা করে।
সেম সেম
মিনিমাম টেন পিস আপনাদের পারচেস করতে হবে দেশ টেক্সটাইল থেকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এই দেখেন, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার। দেখেন ডিজাইনগুলো এত সুন্দর, ভাল লাগতেছে কিন্তু, অনেক ভাল লাগতেছে কিন্তু। তো আপুরা যার যেটা ভাল লাগবে নিতে কিন্তু চলে আসবেন। এইটা কিন্তু অনেক প্রিমিয়াম লাগতেছে ভাইয়া, অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে সুতার কাজ করা, একদম জামদানির মতো।
একেবারে জামদানির মতো,
আমরা একটু খুলে দেখাই, কালার গুলো এত সুন্দর। এগুলো টিনেজাররা পরলে যেরকম সুন্দর লাগবে, একটু মিড এজের আপু যারা আছে তাদেরকে পরলেও কিন্তু ভালো লাগবে। আর স্পেশালি নানু দাদু যারা আছে তাদেরকে পরলে কিন্তু অনেক কিউট লাগবে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই যে দেখেন আমাদের হৃদয় ভাই এত সুন্দর করে ক্যারি করছে, মানে বলার বাহিরে। তো আমি এটা একটু দেখাচ্ছি। হৃদয় ভাই, এটা কত করে আসবে?
সেম প্রাইস চারশো বিশ টাকা মাত্র।
মাত্র চারশো বিশ টাকা। কিন্তু এটা প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
এই যে আঁচলটা,
আমরা কালার গুলো দেখা দিই ভাইয়া, আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর শাড়ি, কি সুন্দর শাড়ি। এরপর এরপরে কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে এটা কিন্তু এক্সট্রাঅর্ডিনারি কালার। আমাদের কিন্তু গ্যালারি ভর্তি শাড়ি। এই শাড়ি থেকে আপনাদের যেই কোনো দশটা শাড়ি পছন্দ হইলে কিন্তু আমরা আপনাদেরকে চারশো বিশ টাকা করে দিতে পারবো, না হলে কিন্তু সেই সাতশো দশ বা ছয়শো আশি টাকা করে আপনাদের নিতে হবে। এটা কিন্তু রেট করা, এটা কিন্তু আমাদের মুখের কথা না। এই দেখেন এটা কিন্তু ছয়শো আশি টাকা করে কিন্তু রেট করা, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর।
এটা থাকবে আঁচলে,
হুম, এটা থাকবে আঁচলে, এটা থাকবে হ্যাঁ জমিন, সুন্দর। আমি এর পরের কালেকশনটা দেখাচ্ছি, এটাও সুন্দর।
কালার
ওয়াও, এই শাড়িগুলোর কালার গুলা কিন্তু ভাইয়া অনেক জোস। দেখেন কি সুন্দর কালেকশন। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা করে, মিনিমাম টেন পিস নিতে হবে।
চারশো বিশ টাকা মাত্র হোলসেল প্রাইস। জি।
এছাড়াও হোলসেলে আপনারা শাড়ি কিনতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের থ্রি পিসের কালেকশন আছে, শাড়ি কালেকশন আছে এবং আমাদের প্রচুর প্রচুর কাশ্মীরি পশমিনা শালের কালেকশন আছে। আমরা দেশ টেক্সটাইলের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের, এটা হচ্ছে পাঁচ বাই সতেরো আঠারো, এটা হচ্ছে লেভেল ফাইভ ষষ্ঠ তলা, পাঁচ বাই সতেরো আঠারো দেশ টেক্সটাইল। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।